ভিডিওটা অনেক দিনকারই, কিন্তু করা হয়নি, মোটামুটি এক হপ্তাহ। তোমরা তো ফটো দেখেছো মানে জানোই এটা দু তিন দিন, কিন্তু সময়ের জন্য করে উঠতে পারিনি। আমি পর্ণা, আমার একটা ছোট্ট ভিডিও নিয়ে আমি চলে এসেছি। সেদিন ছিল দিদির মেয়ের জন্মদিন। তো ঢুকতেই আমার মেয়ে দেখাচ্ছে, ওই দেখো কাকাতুয়া, আমরা ছবি তুলছি, ভালো লাগছে, তুমি দেখবে এসো। এটা হচ্ছে আমার দিদির মেয়ে, ওরই ছিল জন্মদিন সেদিনকে। বলছে আমার জন্মদিন, দেখো আমার জন্মদিন। ও বলছে আমারও জন্মদিন, দুই বোনের ভীষণ মিল আর ভালোও লাগে বেশ। তো দিদি মেয়েটাকে দুদিন ধরে দেখিনি, ওদের বাড়িতেই ছিল, ওই জন্য একটু ভালো করে আগে ওকে দেখলাম, ওর কথাগুলো শুনলাম, একটু আদর টাদর করলে। এখানটাতে একটা ভালো ঘটনা ঘটেছে, ওরা গিয়ে বলছে আমাদের দুজনকার জন্মদিন, আমাদের ফ্রিতে ফুচকা দেবে, কিন্তু সেই শুনে দাদা খুব হাসছে, তার উপর আমি ভিডিও করছি দেখে আরও হাসছে। ওখান থেকে দিদির ওখানে চলে গেলাম, দেখি ও সাজে রেডি হচ্ছে। ঠিক আছে তুই রেডি হ, আমি যাচ্ছি, বাইরে আরও অনেকে আছে, একটু দেখা করতে হবে। আসলে অনেক দিন পর সবার সঙ্গে একটু দেখা হয় তো কোনো অনুষ্ঠানেই তো ভীষণ ভালো লাগে, ওই জন্য আমি আর ওখানে টাইম নষ্ট করিনি। বাইরে এসে দেখছি সাজানোটা বেশ সুন্দর হয়েছে, আমি আবার ঘুরে ঘুরে একটুখানি ভিডিও করলাম, ক্যামেরা বন্দি করলাম, আর একটুখানি চারিদিকটা দেখালাম। দেখো ফাঁকা মোটামুটি এখন, তখনও কেউ আসেনি, কারণ আমি খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আর আমার বাবা খাচ্ছিল পকোড়া, বাবাকে বললাম শরীর কেমন, বলছে শরীরটা ভালো নেই, খুব টান উঠেছিল। আসলে বাবা পুরোটাই মানে রোগে ভর্তি, ওষুধ আর ভাগ্যের জোরে আর কি বেঁচে আছে এই আর কি। এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান, যেখানেই যাই আমার ভাইয়ের বউ অ্যাকচুয়ালি, তো সেখানে গিয়ে ও আমার ক্যামেরাটা ধরে দেয়। এখানে আমার মেয়ে খালি একটু করে খাচ্ছে আর আমার মুখে এসে দিচ্ছে। এই করতে করতে খাবারটা যদিও ঠিক মতন খেতে পারিনি রাতের, এরকম খুচখুচ খেলে আর খাওয়া মানে মন থাকে না। তো এইখান থেকে আমি এখানে ও মানে এতটাই ভারী, ওইটা লেহেঙ্গাটা ওর চাগাতে পারছে না। আমার মাকে বললাম এসো মা একটা ফটো তুলি, ফটো করতে গিয়ে ভিডিও হয়ে গেছে। যাক ভিডিও হয়ে গেছে যখন আমি করেই ফেলেছি। তো আমার মা হাসছে না, কারণ আমার মায়ের যেহেতু দাঁত পড়ে গেছে, ওই জন্য বলছে আমি হাসবো না, সবাই দেখে আমাকে হাসবে। তো আমাদের খাওয়া খাইয়ের এদিকে পর্ব চলছে, এটা ওটা সেটা স্ন্যাক্স। আর এখানে দিয়েছে অনেক কিছুরই স্টল, মানে বেনারসি পান, ফুচকা, মালাই চা, অনেক কিছুই দিয়েছে। কিন্তু বেশ সব থেকে যেটা ভালো লেগেছে বেনারসি পানটা ভীষণ ভালো লেগেছে। তো জোকাররা ওর একটু মন ভালো করছিল নেচে নেচে, কারণ ওর একটু আমার মেয়ের মন খারাপ হয়েছে, আমার মা তো এত বড় জন্মদিন আমার করে না, ও সে বলছিল বলে এরা আবার নিয়ে গিয়ে একটুখানি মেয়েটাকে আনন্দ দিচ্ছে। মা হিসাবে আমারও ভালো লেগেছে। এটা হচ্ছে আমার এক দিদিভাই, ভীষণ মিষ্টি আর এত ভালোবাসে। তো অনেক দিন পর, বছর পর দেখা হয়েছে, তো বলছে তুই নাকি অনেক ভিডিও করছিস, আমাকে দেখা। তো ওরকম দিদিভাই একটু আনন্দ পেয়েছিল, তো দিদিভাইকে নিয়ে একটু ভিডিও করেছিলাম। আর কেউ আমি এদিকে সবাই ওদিকে রয়েছে কেক কাটায় ব্যস্ত, আমি এদিকে খেতে ব্যস্ত। খেতে বলতে একখানাই ফুচকা খেয়েছি, বেশি খাইনি। আমার ভাইয়ের বউকে দিয়ে দিয়েছি, এই যে এই যে আমার ক্যামেরাম্যানকেই বললাম তুই নে, আমি খাবো না, তুই খা। আমি একটা খেয়ে ও খেয়েছি, দিয়ে সোজা চলে এসেছি একদম খাবার টেবিলে। এখানে সুন্দরভাবে মেনু, কিন্তু দুঃখের বিষয় আমি কিছুই খেতে পারিনি, কারণ ওই সব পকোড়া মকোড়া খেয়ে আর খেতে পারিনি। তেল এত বেশি তেল, ওই জন্য অ্যাবজর্ব করে নিচ্ছিলাম টিস্যুটা দিয়ে। কুলচে ছিল মাটন কিমা দিয়ে চানা মশলা, বিরিয়ানি, চাটনি, মিষ্টি, পাঁপড় যথারীতি যা হয়, কিন্তু আমার পেটে আর নাড়াতে হয় জায়গা হয়নি, তো আমি বিরিয়ানি তো ফেলেই দিয়েছি, একটু কুলচে আর একটু স্যালাড ফ্যালাড খেয়ে চাটনি পাঁপড় খেয়ে তো আমার হয়ে গেছে খাওয়া শেষ, আর মানে আর জায়গা নেই পেটে। চলো টাটা, দেখা হবে আরেকটা ছোট্ট ভিডিওতে।